রাস্তা থেকে দূরে সরে দাঁড়ান। কোন রিক্সা এদিকে গাড়ির ভেতরে ঢোকাবেন না। বাম পাশের লেনে রিক্সা ডান পাশের লেনে ঢোকাবেন না। কেউ রাস্তা ক্রস করার চেষ্টা।
চিরাচরিত প্রথা ভেঙে ভিভিআইপি প্রোটোকল নিয়েও যানজটে বসেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। ঢাকার সড়কে অন্যান্য গণপরিবহনের সঙ্গেই লাইন মেনে চলে তার গাড়ি বহর। রোববার রাজধানীতে এমন ঘটনা ঘটেছে। ব্যস্ত সড়কে যানজটের কারণে বেশ কয়েক মিনিট ইউনূসের গাড়ি আটকে ছিল। তখন তার নিরাপত্তা নিশ্চিত করতে প্রোটোকলে নিয়োজিত সদস্যরা গাড়ি থেকে নেমে দাঁড়ান। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। জানা গেছে, রাজধানীর হ্যান্ডবল স্টেডিয়াম সংলগ্ন বক চত্বর এলাকায় ভিডিওটি করা হয়। ভিডিওতে দেখা গেছে, প্রধানমন্ত্রী লেখা ডক্টর ইউনূসের গাড়ি ঘিরে রেখেছেন স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্যরা। এ সময় চারপাশের উৎসুক জনতাকে লক্ষ্য করে বলতে শোনা যায়, আপনারা সবাই রাস্তার ধারে দাঁড়িয়ে থাকুন, নিরাপদ দূরত্বে থাকুন, রাস্তা থেকে দূরে দাঁড়ান, কোনো গাড়ি ভেতরে ঢোকাবেন না, বাম পাশের রিকশা ডান পাশের লেনে ঢোকাবেন না, কেউ রাস্তা ক্রস করার চেষ্টা করবেন না। বাংলাদেশের প্রশাসনিক নিরাপত্তা প্রোটোকল বিধি অনুসারে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর গাড়িবহর চলাচলের সময় সড়কের এক পাশ খালি করে চলাচলের বিধান রয়েছে। তাদের চলাচলের 15 মিনিট আগে থেকেই নির্দিষ্ট সড়কটির এক পাশ ফাঁকা করে সেখানে জনসাধারণের চলাচল বন্ধ করে রাখার নিয়ম অনুসরণ করা হয়। ভিআইপিদের নিরাপত্তা প্রোটোকলের নিমিত্তে বাংলাদেশের প্রশাসন একটি নিরাপত্তা প্রোটোকল রেড বুক অনুসরণ করে থাকে। রেড বুক অনুসারে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী ভিভিআইপি। ভিআইপি হলেন জাতীয় সংসদের স্পিকার, মন্ত্রিপরিষদের সদস্য, সুপ্রিম কোর্টের বিচারপতি, সংসদ সদস্য, সিনিয়র সচিব, সচিব, তিন বাহিনীর প্রধান ও পুলিশের প্রধান। তবে সরকার প্রয়োজন অনুযায়ী অন্য যে কাউকে ভিআইপি মর্যাদা দিতে পারে। বিধি অনুযায়ী ভিআইপিরা সরকারি প্রোটোকল, নিরাপত্তা ও আবাসন পেয়ে থাকেন। গত 5ই আগস্ট ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর 8ই আগস্ট নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করে। সে অনুযায়ী বর্তমানে দেশের সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূস ভিভিআইপি মুভমেন্ট সুবিধা নিতে পারেন।